বন্ধুরা, তোমরা যারা leader হতে চাও, শুধু লিডারশিপ নিয়ে পড়াশোনা করলেই হবে না, জানতে হবে ফলোয়ারশিপ নিয়ে। কী রকমের follower আছে, মানে কয় রকমের, এবং কি কি কারণে মানুষ ফলো করে, ইত্যাদি ইত্যাদি। লিডারশিপ নিয়ে অনেক আলোচনা, অনেক রিসার্চ হয়েছে, কিন্তু ফলোয়ারশিপ নিয়ে এই কীভাবে ভালো অনুসারী হয়ে ইভেনচুয়ালি ভালো leader হয়ে যাব, সেটা নিয়ে খুব পৃথিবীতেই খুব কম কাজ আছে। তাতে কিছু যায় আসে না, আসো আমরা দেখে নেই এখন পর্যন্ত যে সমস্ত গবেষণা হয়েছে তা কি বলছে। এটা আমাদেরকে অনেক হেল্প করবে to become a better leader. তো why followers follow? প্রথমত বলে রাখা ভালো, 5টা কারণ নিয়ে আলোচনা হয় যখন আমরা আলোচনা করি যে কেন একজন মানুষ অনুসরণ করে অন্য কাউকে। প্রথম কারণটি Fear of Punishment, শাস্তির ভয়ে ফলো করে। এখন বিভিন্ন এনভায়রনমেন্টে মানুষ বিভিন্নভাবে রিয়্যাক্ট করে। তো ফিয়ার অফ পানিশমেন্টকে আমরা নেগেটিভভাবে যদি দেখি, এভাবে বলবো যে খুব একটা ভালো কারণ নাই ফলো করা, কারণ তার মাথায় আছে, সে দেখতে পাচ্ছে যে রাজা একটা কি পোশাক পরা অবস্থায় নেই, কিন্তু সবাই বলছে না উনি একটা এমন পোশাক পরা অবস্থায় আছে যেটা এত পাতলা যে পোশাকটাই দেখা যাচ্ছে না। তো সুতরাং এখন যদি সে বলে ফেলে যে না, কে বলেছে, রাজা তো নগ্ন, সেই পুরনো গল্পের কথা বলছি, কিন্তু ফিয়ার অফ পানিশমেন্টে সে বলবে না, সে বলবে হ্যাঁ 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 কি সুন্দর মসলিনের কাপড় পরে আছে। তো এইরকম একটা follower হওয়া। Okay, second reason to follow, অনেকেই যেহেতু কাউকেই খুঁজে পাচ্ছে না, এমনও হতে পারে, আমি নিজে গ্রামে বড় হয়েছি, মুন্সিগঞ্জের ধামারন গ্রামে, ওখানে যে একটু ভালো ইংরেজি বলতে পারে, আমি কিন্তু কিছুই বলতে পারতাম না। তখন আমি অ্যাটলিস্ট উনি তো হ্যালো how are you কিছু বলছে, সেই কিন্তু আমার হয়ে গেল কি বলবো leader, এবং তাকে ফলো করেছি। পরবর্তীতে আমরা দেখব এর চেয়েও ভালো কারণ আছে কি না, কিন্তু ব্লাইন্ড হোপও কিন্তু আমরা বলছি না খুব একটা ভালো কারণ। কিছু নাই তো একজন আছে, তার পিছনে দাঁড়িয়ে যাই। ফরেস্ট গাম্প নামে একটা হলিউডের মুভিতে এরকম দেখানো হয়েছে যে প্রোট্যাগনিস্ট মানে কি ক্যারেক্টার ফরেস্ট গাম্প হাঁটা শুরু করেন যুক্তরাষ্ট্রের এক রাজ্য থেকে আরেক রাজ্যে, এবং মানুষজনও তার পিছনে পিছনে হাঁটা শুরু করে। একসময় উনি যখন হাঁটা বন্ধ করে দিল, অন্য মানুষরা এখন বুঝতে পারছে না এখন কি করবে তারা। তার মানে Blind Hope নিয়ে চলার কিন্তু মুশকিল আছে। মুভিতেও যেমন দেখিয়েছে, আমিও আমার লাইফে অনেক বুঝতে পেরেছি যে blind hope is not enough. Okay, শুরু হতে পারে, কিন্তু অনুসারী হলাম, কিন্তু আমাকে কিন্তু দেখতে হবে যে আমার উদ্দেশ্য সফল হচ্ছে কিনা, বা আমি সত্যি কিছু শিখতে পারছি কিনা, বা সে আমার রোল মডেল হওয়ার মতো মানুষ কিনা ইত্যাদি। তৃতীয় যে কারণটি মানুষ ইউজ করে ফলো করার ক্ষেত্রে, সেটা হচ্ছে, খারাপ শোনায় না এটা, যে বলছে Faith in Leader. তার মানে যে আরে দেখে শুনে তো মনে হচ্ছে ভালোই এবং আর কেউ নাই, ইমপ্রেসিভ তো মনে হচ্ছে, তো তার পিছনে কাতারে দাঁড়িয়ে গেলেই তো হয়ে গেল। সো ফেইথ, কোনো এভিডেন্স নেই, কিন্তু not bad, at least এই দুটোর মতো খারাপ নয়, বাট দেখছি ভালো, দাঁড়িয়ে গেলাম, ফাইন। আমি বলবো যে শুরু হলো এক ধরনের ভালো follower হওয়া। তারপরে আসছে চতুর্থতে, আমরা এটাকে বলি ইংরেজিতে Mental Understanding. এর মানে হচ্ছে এই একটা আইডিয়া শুনলাম এবং সেটা খুব লজিক্যাল। যেমন বলা হচ্ছে যে আমাদের একটা প্রোডাক্ট নিয়ে আলাপ হচ্ছে, একটা জিনিসের প্রাইসিং নিয়ে আলাপ হচ্ছে, সেটা হতে পারে খাবার, সেটা হতে পারে কম্পিউটার আইটেম। বলা হচ্ছে যে এই জিনিসটা বিক্রি হচ্ছে না কারণ আমাদের কম্পিটিটররা তো আমাদের চেয়ে কমে বিক্রি করছে, আমাদের দাম ধরা হয়েছে এক্স অ্যামাউন্ট of টাকা, আর ওরা কিন্তু সেটা অর্ধেক দামে দিচ্ছে। সো it's very logical যে যদি কেউ বলে যে না আমরা তাহলে প্রাইস কমিয়ে দিই, তাহলে কিন্তু এর সাথে মিলে যাচ্ছে যে ভেরি লজিক্যাল এবং Mental Understanding ক্লিয়ার, কোনো অসুবিধা নেই। যে কোনো আইডিয়া প্রেজেন্ট করলো কেউ, একটা আইডিয়া বললো যে এখানে তুমি আরেকটু বেশি অপরচুনিটি পাবে, এখানে তুমি আরেকটু বেশি দূর যেতে পারবে, তো এগুলো তো লজিক্যাল। সো এখানে কিন্তু ফলো করতে তখন অসুবিধা নাই, কারণ আমি আমার লজিক সাথে মিলে যাচ্ছে, mentally clear understanding. Finally number 5 হচ্ছে, বলছে complete agreement with the vision. এটা একটু ইন্টারেস্টিং এই জন্য যে as এ follower তুমি বসে আছো একটা মিটিংয়ে, তুমি বসে আছো একটা আড্ডায়, যেখানেই হোক সেটা, তো আলোচনা শুরু হতে হতে আমরা আমাদের এলাকার কিছু না কিছু উন্নতি করব, আমরা সবুজ সংঘ নামে একটি সংঘ করেছি, বসেছি সবাই। তো তখন যে কিনা তোমাদের মধ্যে একটু বড়সড়, যে কিনা তোমার বয়সে বড় হোক, নানানভাবে বড় হোক, সে এমন একটা আইডিয়া দিল, তোমার মনেও এক্স্যাক্টলি সেম আইডিয়াটা ছিল, তুমিও ভাবছিলে জানি অনেক সময় হয় না মাথায়, আরে আমারও ছিল মনে, আরে ও তো এটাই বললো। তো আমরা এটাকে বলি এরকম যে what a brilliant idea, I don't care who thought about it. এখন ওখানে হয়তো আলোচনা হলো যে আমরা প্রথম যেটা কাজ করব, আমাদের এই পাড়ার যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো পরিষ্কার করব। আমরা এখানে ডাস্টবিন বসাবো চাঁদা তুলে, এবং ভালো কাজে এখানে কিছু আঙ্কলস কিছু আন্টিজ আছেন, ওনারা খুব সাপোর্টিভ, কেউ কিছু কোম্পানির CEO, ওনারা নিশ্চয়ই সিএসআর, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির জন্য ওনারা সাপোর্ট করবেন। তো এই আইডিয়াগুলো কিন্তু তুমি নিজেও ভাবছিলা। তো তখন তুমি কিন্তু সঙ্গে সঙ্গে এই ফলো করা শুরু করবা এই আইডিয়াটা। কারণ বলে রাখি, এই leader আর তুমি follower এখন কিন্তু এক হয়ে গেছো। কেউ কেউ অনেক ধরনের এক্সাম্পল দিয়ে থাকে। আমাদের আবার ফিরে যদি যাই, স্বাধীনতার ডাক, 7ই মার্চের ভাষণ বঙ্গবন্ধুর, কেন আমরা মানে প্রচণ্ডভাবে মিলেমিশে যাই? কারণ আমাদের সবার মনে এই নির্যাতনের পরে, এই সেই সময়কার পশ্চিম পাকিস্তানের নানান এক্সপ্লয়টেশনের পরে আমরা সবাই এমন একটা অবস্থায় থাকি, একই আইডিয়া মাথায় ঘুরপাক খায় যে আমাদের দেশকে স্বাধীন করতে হবে। তো পলিটিক্যাল এক্সাম্পল হতে হলো, কিন্তু আইডিয়াটা হলো যে অনেকেই ভিশন দেয়, তোমার ভিশনের সাথে যদি একদম মিলে যায় আর তখন যদি তুমি ফলো করো, তার মানে কি তুমিও কিন্তু একজন leader. তুমি আগে বলোনি বলে আরেকজন বলেছে। সো এই সমস্ত জায়গায় থাকা মানে হচ্ছে leader আর follower কিন্তু এক হয়ে যায়। তুমি নিজেকে টেস্ট করতে পারবে যে আমি কি leader না follower. কোনো একটা মিটিংয়ে গেলা, কোনো একটা আড্ডায় বসলা, কোনো একটা ক্লাসে বসলা, যেখানেই থাকো না কেন, যদি দেখো যেখানে যে আলোচনা হচ্ছে ভালো ভালো জিনিসগুলো আলোচনা, আর সেই আলোচনার সাথে তুমিও যা ভাবছো সেটা মিলে যায়, তার মানে তুমি বুঝে গেলে যে ইয়াস, তোমার মধ্যে হ্যাঁ লিডারশিপের গ্রে ম্যাটারটা আছে। তো ফিরে আসি কনক্লুশনে। ফাইনালি 5টা রিজনে আছে আমাদের ফলো করার। আমি একবার বলেছি যে এইগুলো হয়তো খুব একটা ভালো রিজন না, এই দুটোই হয়তো খুব ভালো রিজন, কিন্তু আমি ফাইনালি বলবো জীবনে কিছু কিছু মুহূর্ত থাকে যেখানে সব জায়গাতেই থাকতে হয়। কিছু জায়গায় এমন পানিশমেন্টের ভয়, মিছিল করতে গিয়ে কেউ যদি এখন পুলিশ তাকে ধরে নিয়ে যায় আর তখন তাকে কিছু বলতে বলে, সে তখন তার সাথে ডিসএগ্রি করে রেগে গেলে, ভিন্ন মত দিলে যদি তারা আরও বেশি রেগে যায়, আরও বেশি পানিশমেন্ট হয়, তাহলে কিন্তু তোমাকে ফিয়ার অফ পানিশমেন্টই ফলো করা উচিত। তো তুমি কিন্তু লজিক্যালি তখন বুঝে নিবা 5টা সিচুয়েশনে 5টাই অ্যাপ্রোপ্রিয়েট। আমি বলবো না যে তবে জেনারেলি এই দুটো জায়গায় থাকতে পারা মানে হলো leader আর তুমি এক হয়ে গেলা। তারাই বলেছিলাম না শুরুতে যে যারা ভালো follower তারা ভালো leader. যখনই তুমি দেখবে এই দুটো কারণে যে কমপ্লিট এগ্রিমেন্ট উইথ ভিশন অথবা Mental Understanding এর মধ্যে পড়ে যাচ্ছে, তোমার লজিক এবং leader লজিক মিলে যাচ্ছে, leader যা ভাবছে বলছে তুমিও তা ভাবছো বলছো, তাহলে তুমি আর follower নাই, অলরেডি তোমার লিডারের পথ যাত্রা শুরু হয়ে গেছে। Thank you.